হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আমাদের একটা ভাইয়া আমাদের ট্রিট দিবে, তার জন্য চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানেন? বনশ্রী এ ব্লকে। বনশ্রী এলাকাটা কিন্তু খুবই ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে? যারা বনশ্রীতে থাকেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। ছোটোবেলায় এখানে অনেক আসছি। এখন এই স্বপ্নটা যে এই ব্লকে আসছে বনশ্রীতে, সেটা কিন্তু আজকে আমি প্রথম দেখলাম। মাই গড, আমি আসলেই জানেন না যে স্বপ্নটা এখানে, তাও আবার ঢাকা ব্যাংকের সাথে। ভাবা যায়? ও মাই গড, তাই না? খুবই সুন্দর এলাকা আর খুবই ভালো লাগলো আমার কাছে, মানে আমার খুবই ভালো লাগছে। তারপরে আর কি ভিডিও করে নিলাম তাদেরকে। আজকে প্রথম গেলাম, তো এই তো আমি আর আমার ছোটো বোন ভিডিওতে চলে আসলাম আপনাদের সামনাসামনি। তো আপনারা সবাই আসেন, আপনাদের সবার জন্য দাওয়াত রইল। তো বনশ্রী এই ব্লকে চলে গেলাম কুদ্দুসে। আচ্ছা, আমার মনে হয় কি আমাদের খিলগাঁওতে একটা কুদ্দুস ছিল, তাই না? মনে হচ্ছে। আসলে কি ছিল? আসলে জানি না, মনে নেই আসলে। তারপর কি করবো, এখানে লাইভে অর্ডার দিতে হয়, তো দিলাম, অর্ডার করলাম। আজকে আজকে একটা নতুন খাবার অর্ডার করলাম। প্রায় সময় তো অনেক কিছুই খাই, তাই না? কুদ্দুসের খাবারটা কিন্তু কুদ্দুসের খাবারটা কিন্তু খুব ভালো ছিল। আমি কুদ্দুস উচ্চারণ করছি, কিন্তু এটা ছিল কুদুস। কুদুসের বনশ্রী এ ব্লকের এই সাইডে ছিল একটা ভালো একটা রেস্টুরেন্টও ছিল, এই সাইডেও কুদুসটা ছিল অনেক ভালো, খাবারটা কিন্তু খুবই ভালো ছিল। মাই গড, কিন্তু বিলটাও দেখাচ্ছি, কারণ বিলটা যে এতগুলো আসবে সেটা আসলে ভাবিনি। তিনটা কফি আর দুইটাই ছিল উইংস, সেই এতগুলো বিল হবে ভাবতেই পারিনি। তারপরে আর কি খাবারগুলো খেলাম, খাবারগুলো মজা ছিল। যে আমাকে ট্রিট দিয়েছে তাকে ধন্যবাদ অবশ্যই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আমার ভাইয়ার জন্য খুব সবাই দোয়া করবেন, আর ইনশাল্লাহ আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।